তো গাইস, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি ওয়ার্ল্ডে ফেমাস 10 জন গেমারদেরকে, যারা কিনা কোটি কোটি টাকা করে কামাচ্ছে, শুধুমাত্র ইউটিউবে ভিডিও আপলোড করে কোটি কোটি টাকা কামাচ্ছে। তো সেই 10 জন গেমার কে কে, চলুন দেখে আসি। সো গাইস, 10 নম্বরে যে গেমিং ইউটিউব চ্যানেলটি রয়েছে তার নাম হলো FGTB। তাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা হলো 24 মিলিয়ন প্লাস এবং সাথে তাদের মোস্ট ভাইরাল ভিডিওতে ভিউজ গেছে 463 মিলিয়ন। তাদের চ্যানেলটিকে গ্রো করতে 18,000 প্লাস ভিডিও তাদেরকে আপলোড করতে হয়েছে। এই চ্যানেলটির আর্নিংয়ের কথা বললে পার মান্থ $12,000 করে কামাচ্ছে, যেটা ইন্ডিয়ান রুপিসে কনভার্ট করলে 1 লাখ টাকা হচ্ছে। তার মানে এই চ্যানেলটি 1 লাখ টাকা কামাচ্ছে পার মান্থ ইউটিউবে ভিডিও আপলোড করে। এবার 9 নম্বরে যে গেমিং ইউটিউব চ্যানেলটি রয়েছে তার নাম হলো জ্যাক সেপ্টেকাই। ওই চ্যানেলটি হলো ইতালির চ্যানেল। চ্যানেলটিতে সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 30 মিলিয়ন। এই চ্যানেলটির আর্নিংয়ের কথা বললে 47 থেকে $50 পার মান্থ আর্নিং হচ্ছে, যেটা ইন্ডিয়ান রুপিসে কনভার্ট করলে 40 লাখ টাকার কাছাকাছি এই চ্যানেলটি আর্নিং করছে। তো যাই হোক, এই চ্যানেলটির মোস্ট ভাইরাল ভিডিওটি যদি আমরা দেখি, সেইখানে ভিউজ রয়েছে 5,98,000 ভিউজ, যেইটা সাবস্ক্রাইবারের থেকেও অনেক কম। এবার 8 নম্বরে যে গেমিং ইউটিউব চ্যানেলটি রয়েছে তার নাম হলো ড্রিম। তার ইউটিউবে 31 মিলিয়ন সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে এবং যদি বলি তার মোস্ট ভাইরাল ভিডিওটা, তার মোস্ট ভাইরাল ভিডিওতে ভিউজ এসেছে 134 মিলিয়ন আর রেগুলার বেসিসে তার রিসেন্টলি ভিডিওতে ভিউজ এসেছে 1.3 মিলিয়ন। এই চ্যানেলের ওনারের বয়স হচ্ছে 25 বছর এবং এই চ্যানেলটি 70 থেকে $80 ইউটিউব থেকে কামাই করছে, যেটা ইন্ডিয়ান রুপিসে হয় 58 থেকে 60 লাখ টাকা।
তিনি অনেক বেশি টাকা ইউটিউব থেকে কামাই করে নিচ্ছেন। আর ভাই সাহাব, তার ফেস রিভিল ভিডিওটা দেখে আমি তো চমকে গেছি। সে এতটা কিউট এবং এতটা সুন্দর দেখতে, রিয়েলি তুমি প্রেমে পড়ে যাবে তার।
এবার 7 নম্বরে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটার নাম হলো স্নাইপার উলফ। এই চ্যানেলটি হলো আমেরিকার চ্যানেল আর এই চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা হলো 34 মিলিয়ন সাবস্ক্রাইবার। আর হ্যাঁ, এটি একটি গেমিং চ্যানেল। এই চ্যানেলটি হলো একটি মেয়ের চ্যানেল। তার মোস্ট পপুলার ভিডিওতে ভিউজ রয়েছে 103 মিলিয়ন, যেখানে মিয়া খালিফার একটি পিকচার রয়েছে। আর এই ভিডিওটা ভাইরাল হওয়ার এটি সিক্রেট একটি কথা বললাম আপনাদের সবাইকে। তো গাইস, 6 নম্বরে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটির নাম হলো মার্কাইভ প্লেয়ার, যেটির বাংলা অর্থ হচ্ছে চিহ্নিতকারী। এটি একটি আমেরিকান ইউটিউব চ্যানেল যেখানে সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 37 মিলিয়ন। এবং যদি আপনারা বলেন যে লোকটির বয়স কত, তাহলে তার বয়স 35 বছর। তিনি ইউটিউবে বিভিন্ন ধরনের গেম খেলে থাকেন। এছাড়াও তিনি মিউজিক ভিডিওতেও অনেক কাজ করেছেন এবং তার মোস্ট পপুলার ভিডিওর কথা বললে ভিডিওতে ভিউজ রয়েছে 376 মিলিয়ন। যাই হোক, এবার 5 নম্বরে যে ইউটিউবারটি রয়েছে তার ব্যাপারে আমরা জানি। 5 নম্বরে রয়েছে আমাদের ইন্ডিয়ার ইউটিউবার টোটাল গেমিং, যার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা হলো 44 মিলিয়ন। টোটাল গেমিং এর আসল নাম হলো আজ্জু ভাই এবং তিনি ইউটিউব থেকে প্রতি বছর যে টাকা ইনকাম করে
যেটা হলো $1,73,000। সেটাকে আমরা যদি ইন্ডিয়া রুপিসে কনভার্ট করি তাহলে হচ্ছে 14 কোটি টাকা। তার মানে আজ্জু ভাই ইউটিউব থেকে 14 কোটি টাকা আয় করে বছরে। এবং টোটাল গেমিং এর মোস্ট ভাইরাল ভিডিওটা হলো 41 মিলিয়ন,
সেকেন্ড ভিডিওতে 29 মিলিয়ন, থার্ড ভিডিওতে 32 মিলিয়ন এবং লাস্ট ভিডিওতে 31 মিলিয়ন ভিউজ রয়েছে। তো নাম্বার 4-এ যে গেমিং ইউটিউবারটি রয়েছে তার নাম হলো টেকনো গেমার। তিনি ইন্ডিয়ার ইউটিউবার। তার চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা হলো 45 মিলিয়ন এবং তিনি তার চ্যানেল থেকে আয় করে থাকেন 18 কোটি টাকা অবধি, সেটাও আবার সবগুলো চ্যানেলকে মিলিয়ে। এবার তার মোস্ট ভাইরাল যে গেমটি হচ্ছে সেটির নাম হলো GTA 5, যেটাতে তার ভিউজ 50 থেকে 60 মিলিয়ন আরামসে চলে আসে। এরপরে 3 নম্বরে যে গেমারটি রয়েছে তার নাম হলো মিস্টার বিস্ট গেমিং, যেখানে সাবস্ক্রাইবার রয়েছে 46 মিলিয়ন। ইনি হলেন আমেরিকান ইউটিউবার। তার মেন চ্যানেল রয়েছে যেখানে সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 380 মিলিয়ন। তার ফুল নেটওয়ার্ক হচ্ছে 550 মিলিয়ন। আর তিনি বছরে 20 থেকে 70 কোটি টাকা ইনকাম করে থাকেন। আর তার যে মেন চ্যানেলটি রয়েছে সেখানে তিনি অনেক কিছু এক্সপেরিমেন্ট করেন। ওয়ার্ল্ডের নাম্বার 1 ইউটিউব চ্যানেল হলো মিস্টার বিস্টের। তো যাই হোক, 2 নম্বরে যে গেমিং ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটার নাম হলো ফার্নাফল গেমিং, যেটাতে সাবস্ক্রাইবার রয়েছে 48 মিলিয়ন। আর এই ইউটিউবারটির দেশের নাম হলো সিলভাডোর। তার বয়স হচ্ছে 31 বছর। তিনি বছরে 70 থেকে 80 কোটি টাকা ইউটিউব থেকে কামাই করেন। তো যাই হোক, এবার আমরা নাম্বার 1 গেমারটিকে দেখে নিই। নাম্বার 1-এ রয়েছে পিউডিপাই, যার ইউটিউবে 110 মিলিয়ন সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে। তার দেশের নাম হলো সুইডেন। তার সবথেকে ভাইরাল ভিডিওতে ভিউজ রয়েছে 130 মিলিয়ন। তার বয়স হচ্ছে 35 বছর। তিনি ইউটিউব থেকে 80 থেকে 90 কোটি টাকা বছরে কামাচ্ছে। আর হ্যাঁ, এই পিউডিপাই চ্যানেলটি ওয়ার্ল্ডের নাম্বার 1 গেমিং চ্যানেল, এর উপরে আর কোনো চ্যানেল নেই। তো যাই হোক, আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর ওয়ার্ল্ডের নাম্বার 1 ইউটিউবারকে তো আপনি চিনলেন।